শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে সকালের শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমরা গ্রামে মোটামুটি শীত প্রায় শেষই বললেই চলে, কারণ এখন তো জানুয়ারি গিয়া ফেব্রুয়ারি যদি পড়ে যায় তাহলে মোটামুটি শীত কমে যাবে আর কি। আজকে মোটামুটি শীত আছে। যাই হোক, একদিন শীত তাহে একদিন তাহে না, এইভাবেই চলতেছে আর কি। আপনাদের বাংলাদেশে যারা আমার ভিডিও দেখেন তারা কীরকম শীত কোন জেলায় একটু কমেন্টে জানাবেন। আর দেশের বাইরে তো প্রচুর পরিমাণে শীত থাকেই প্রায় সময়, আবার কোনো কোনো দেশে আপনার শীত আস্তে আস্তে কমে যাইতেছে গা। সকালে উঠতে যখন আপনার আমরা বাগানের দিকে আই তখন মনটা ভরে যায় এখানে ফুলগুলা দেখলে, কি সুন্দর ফুল ফুটছে দেখছেন। ভগবানেরই একটা কৃপা, কত সুন্দর ফুল ফুটছে গোবিন্দর আশীর্বাদে। এই যে দেখেন আমার গোলাপ ফুলের গাছটাও একেবারে গোলাপে ভরে গেছে, দেখছেন কত সুন্দর দেয়। আমার মা সকালবেলা হাঁটাচুরি করতেছে। আর মনে মনে কৃষ্ণ নাম জপ করতেছে। কইতাছি মা, আগে ঘুম ভাঙতে হইল গে সকালবেলা তোমার পাখির ডাহে আর হইল গে যে আল লয়ে যে যাইতো, হ্যাঁ তি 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 তি, এই ঘুম ভাঙতো। আর ওখানে ঘুম ভাঙে হলো মেশিনের শব্দে, মানে আগের কোনো কিছু তো আর ওখানে নাই। মা তোমার চোখ পরে ওখানে ওই যে গরু দেওয়া যায় আল বাইতো, এটি পরেই না বেশি। হ্যাঁ, ওখানে সব ওই লোকে ডিজিটাল। আগে যে আপনার গরু লইয়া হাল চাষ করতো, বলদ পালতো, এই বলদ ওখানে নাই গে, বলদ তো ওখানে দেখাই যায় না মা। হ্যাঁ, খুব কম। আগে প্রত্যেকটা গৃহস্থ বাড়ির মধ্যে, মানে যারা যারা বড় গৃহস্থ আছেন এরা বাড়ির মধ্যে আপনার বলদ পালতো, এরপরে গরু পালতো। আর সকালবেলাই আমরা ছোটোবেলা থাকতে ঘুম ভাঙতো হইল গিয়া হ্যাঁ তি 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 হাত হাত এরকম একটা সাউন্ড করতো আর কি গরুরে। তবে আগের দিন ওখানে নাই। মা দেখছো একটা জিনিস, আগে আমরা কিন্তু দেখা গেছে যে একজন গুরুজন পড়লে কিন্তু আমরা সামনে দিয়ে গেছি না, দূরা দিয়ে ঘুরে গেছি। আমরা মনে করেন যে একজন গুরুজন পড়ছে সামনে দিয়ে সহজে গেছি না। আর শিক্ষক পড়লে তো উপায়ই নাই, শিক্ষক যেন গেছে ডরায় এনে গেছি না। আর সামনে পড়লেও মনে করেন যে আগে মানে আমরা যতটুকু শ্রদ্ধা করার দরকার অতটুকু পরিমাণেই শ্রদ্ধা করছি। আর ওখানে ছাত্ররা তো শিক্ষকরা বেশি সম্মান করেই না, খুব কম, খুব কম। আমরাও তো মনে করেন যে আপনার এই শিক্ষকরা দেখলে মাথাটা নিচ বাটি দিয়ে ভাবে আইতে গেছি। শিক্ষক যদি এই রাস্তা দিয়ে আয় তাহলে পারলে অন্য রাস্তা দিয়ে গেছি, ঠিক না মা? তোমার শিক্ষক কেলা আছেন মা? হ্যাঁ,
এরা ওই যে পাম্পের দ্বারা গড্ডা না, এই বেদি জামাই আছে
হ্যাঁ, পাম্পের দ্বারো
ওই যে ইন্ডিয়া যে গড্ডা দুইটা সেরা যায়।
ও আচ্ছা আচ্ছা,
এর বাবা আছে।
ও
নাম হয়েছে ইয়ে কিটা নাম?
তোমরা শিক্ষকের নাম মনে আছে?
মনে আছে, কিটা দি নাম আর আসিন ওয়ার্ড মাস্টার।
অনেক আগের কথা তো মা ভুলে গেছে গা। আসলে বিষয়টা হয়েছে মা, তোমার তো একটা কালা কালা হয়ে যেতেছে,
জল পড়তে পড়তে জল পড়ে গেছে,
তো সাপ পড়ে যেতেছে গা। একদিন মাটির দেহ ফুরে হইব ছাই। এভাবেই এই যে আমিও তো ওখানে মনে করেন যে দেখা যাইতেছে আমার চামড়া টান আছে, হ্যাঁ, শরীর মনে করেন যে দেখতে সুন্দর দেখা যায়। এমন একদিন আমারও আইব যেদিন মনে করেন যে চামড়া লুজ হয়ে যাইব, হ্যাঁ, এরপরে আপনার শরীর কুচ হয়ে যাইব, মুখ ছোট হয়ে যাইব। আস্তে আস্তে এই দিনটি তো আমরারও একদিন আইব। হ্যাঁ ভগবান, আসলে শীতকালে তো আপনার প্রচুর, শীতকালে তো আপনার শরীর কালা হয়ে যায় অনেকেরই। মা মুহ সর্ষের তেল দেয় তো মুখটা যাতে মানে তেল তেলা থাকে আর কি, এটা লাগে। সরিষার তেল দিলে অনেক সময় মুখ তো কালা হয়ে যায়।
তাই মেরিল আনলে ছোট্ট করতে।
মেরিল দিবা?
ছোট্ট আর কিছু দিবি।
আচ্ছা, তাই তোমার লাগে একটা মেরিল আনবাম না, যাও।
সরসর করে মুছ।
আচ্ছা, তো মেরিল আনবাম না মা। আস্তে আস্তে আয়োজন, দেখে দেখে আয়োজন আরে পড়বা। মা, একদিন ভগবান আমরা সব দুঃখ দূর করতো না? হ্যাঁ হ্যাঁ,
ও করবো। করবো।
আমার সুখের দিনটা মা তুমি দেখতে যাইতারতা না?
দেখতে গেছি।
ভগবানের কাছে, ভগবান আমি যাতে আমার এমন একটা দিন আইব যে দিনে আমার কোনো বেজাল থাকতো না, আজাল থাকতো না, পরিবারের মানুষ যেটাই চাইব এটাই এনে দিতে পারবাম, এমন একটা দিন আমার আইব। আমার মার আশীর্বাদ থাকলে, গোবিন্দর আশীর্বাদ থাকলে, আর যদি সঠিক পথে সৎ পথে থাকি, তাহলে ভগবান একদিন আমার দিন ঘুরাইব, আমার দীর্ঘ আশা।
মারে লই একটু টুকটাক করে হাঁটলাম, খুব ভালোই লাগছে বাড়ির আশেপাশে। মা, একটু জিরাই এলো তুমি, একটু জিরাই এলো, বও এলো দাও, আমি নেই, দাও। একটু হাঁটাচড়ি করলে শরীরটা বোধহয় লেঙ্গা লাগে, হ্যাঁ মা? হ্যাঁ, হাত পাউডি একটু লাড়াচাড়া দাও, এই যে এবার হাত পাউডি লাড়াচাড়া দাও এবার। হ্যাঁ, তো দেখবা মা, বড়িটি খাও না, একটু বিষ বেদনাটা কমছে, একটু সাধারণ কমছে না? বড়িটি খাইয়া যায় মা, তো দেখবা কমে যাবো। একটা হলো গিয়ে আম গাছ আর একটা হলো কাঁঠাল গাছ, এক শিকড়ের ভিতরে। রবি মামা নিছিন? মনো নাই বোধহয়। গতকালকে আমরা শ্মশান ঘাটটা আমরা তিনজনে মিলে আর কি সাফ করছিলাম আর কি। দেখেন, এই যে শ্মশান ঘাটের আপনার পাতা লাতা যা কিছু আছে সব কিছু কাইট্টে আমরা ফালাইছি। যখন একটু শুকনা ধরবো তখন একটা পেট্রোল দিয়া বা আগুন দিয়া ধরায় দিলেই আর কি, বাস একেবারে সাফ সাফ হয়ে যাবে। রাঙাদার রাত্রে কিতা জাল টান দেয় রে? রাত্রে কিতা জাল টান দেয়? কইছি রাত্রেবেলা কিতা টান দেয় জাল? এনে কিছু কিছু দুর্বা ঘাস আছে যে, বা এটি কাটতে হয়েছে আর কি। এই জায়গাটার মধ্যে বোধহয় ডালাই করা।
মিষ্টি লাউ গাছের ফুল দেখেন কত সুন্দর হয়ে রয়েছে। তাও এই বছর পরিমাণে খুব কম হয়েছে, গত বছর যে পরিমাণে হয়েছিল এই বছর এই পরিমাণে নাই। দেখেন, বিশেষ করে ওই যে ঘাসগুলো দেখতেছেন, সবগুলো পুড়ে গেছে, কারণ বৃষ্টি নাই তো অনেক দিন ধরে, তো এই কারণে আর কি। এগুলো হচ্ছে হলো গিয়ে আপনার আলু গাছ আর কি। এটা হাইব্রিড আলু না দেশি আলু, এটা আমি সঠিকটা বলতে পারতাম না, তবে এটা আলু গাছ আর কি। এই আমার মানে যে কোনো ধর্মীয় কাজ করতে গেলে মনে করেন, ধরেন আমি করলাম কাজটা, কাজটা করার পরে এখন আমি যে জায়গায় যাই আমি এই জায়গার ভিডিও তো করবাম, কারণ এখন আমার এটা কর্ম হয়ে গেছে গা। তো ধরেন আমি শ্মশানঘাট সাফ করছি বা মন্দির সাফ করছি, যাই কিছু করছি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এখন মনে করেন অনেক লোক আছে বলে যে সে স্বার্থ ছাড়া আগায় না, তার স্বার্থের লেগেই হ্যাঁ যায়। অর্থাৎ আমি যে গিয়ে একটু ভিডিও করি, এটাই আমার স্বার্থ। এখন আপনারাই বলেন, আমি একটা শ্মশান ঘাট কালকে সাফ করছি, কথার কথা, কালকে সাফ করছি, এই ভিডিওটা আমি আপলোড দিছি, 500 থেকে 600 লোকে দেখছে, এন থেকে আমার ইনকাম হইব 20 থেকে 30 টাকা। তো এটা আমার কি স্বার্থটা আছে কোন? আমার যদি ইচ্ছা শক্তি না থাকে, তে আমি এই 30 টাকা, 50 টাকা বা 100 টাকা লাগিয়ে কি আমার দরকার লাগছে শ্মশান ঘাট সাফ করা? যদি আমার মন থেকে যদি না, আমার মনে চাইছে, আমি সবাইরে ডাইকা লই আয়া আমি করছি, আমি চিন্তা করছি পরকালের চিন্তা। এখন হয়তো আমার টাকা পয়সা নাই, আমি একজন গরিব মানুষ, কিন্তু আমার তো এনের চিন্তা খালি করলেই তো না, ভগবান ফাটাইছে, হেফারের চিন্তাও তো করন লাগে, ঠিক না? অহন কিছু কিছু মানুষ আছে, <laughs> মানে বলে আর কি যে আমি আমার স্বার্থ ছাড়া আগাই না, মানে আমার স্বার্থের লেগেই নাকি যাই শ্মশানঘাটে, কোন এনে কোন হেনে কোন, আমি স্বার্থের লেগে যাই। তো এই হলো অবস্থা আর কি, মনে কষ্ট লাগে। মনে করুন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, তুলে ধরিয়া এই জিনিসটি দেখাই, আমার গ্রামে শ্মশানঘাট আছে, কালী মন্দির আছে, এখন জিনিসটি দেখানির মধ্যে যদি পরিবেশটা যদি নোংরা থাকে, তাহলে একজনে দেখেও তো বলবো যে এই গ্রামে কি লোক নাই, তো নিজের কাছেও লজ্জা লাগে। যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, অনেক মানুষ গ্রামের আছে, অনেক ধরনের মন্তব্য করে, এই হলো সমস্যা আর কি, কেউর বালা কেউ দেখতে চায় না। আস্তে আস্তে বাড়ির দিকে চলি। গতকালকে আপনার রাত্রেবেলা আর কি আপনার পালং শাক আনছিলাম আর কি, তো এই পালং শাক অনেক সীমা কাটতে নিতেছে।
সবডি লইছ সীমা না অর্ধেকটি?
সবডি।
সবডি মজে একটু হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ।
আর তোমার 20 টাকার আনছি আর কি পালং শাক। পালং শাকের দামটা একটু বেশি, পালং শাকের থেকে আবার ইয়র দামটা কম, বুঝছো? লাল শাকের দামটা একটু কম।
পালং শাক তো দাম থাকবোই, পালং শাক তো
পালং শাকের কি বীজ পাওয়া যায় না মা?
মানুষ বেশি পছন্দ করে পালং শাক।
হ্যাঁ, আমরা কি পালং শাক পালাইছিলাম কোনো সময় সীমা? কেত আমরা কেত হইতো না, বীজ লই এমনি সে আর একদিন।
একটাই হয় খাল্লা জায়গা দিব।
হ্যাঁ, মরিচ গাছটিও তো সব দেখছো সীমা, মরিয়া শেষ হয়ে যেতেছে।
এবার কোনোটাই ভালো হয়েছে নাহলে এইবারের সময় কত মরিচ তুলি।
এই সময়ে মরিচের অভাব আছে না। আর এইবারে মরিচটি একটা লোক করে দেখছো সীমা, অত বেশি জাল নাই।
জাল নাই, বৃষ্টি আগের বার তো বৃষ্টি হয়েছে ভালো হয়েছে ফসল।
পর্যাপ্ত পরিমাণে,
আর এবার তো বৃষ্টি একটা ফোঁটা হয়েছে না, মেঘ হয়েছে না দিকে কোনোটাই ভালো হয়েছে না।
না প্রায় দুই আচ্ছা একটা জিনিস দেখছো সীমা, ওই যে আমরা ক্ষেত যখন থেকে কুবাইতাছি তখন থেকে কিন্তু বৃষ্টি নেই,
বৃষ্টি নাই, নাহলে এর আগে 2 বছর তো করছি বৃষ্টি হয়েছে, যে সময় জল দেওয়ারই হয় এই সময় কিন্তু বৃষ্টি হইয়া ব্যবসা কিন্তু ভিজছে,
বাতে বাতে হয়েছে,
হ্যাঁ,
বৃষ্টি হয়েছে না দিকে ফসল ভালো হয়েছে।
আর ঠান্ডা প্রচুর
আর অত বিষও তো দেওয়া হয়েছে
না।
এবার দুইবার তেল আছে।
হই হই জানো ভাই দয়া এলো। হুম, না এটা সীমা খাইব না, আমারটা দিতাছে, আমারটা আলাদা। দাদুর বিস্কুট এই দাদুরে খাওয়াও, হ্যালো বিস্কুট, হেলোর প্রত্যেক দিনেই হেলোর মাল লইয়া যায় দাদু। না আমারটা পরে খাই না শিবা।
মা তো তোমার দাদু ওষুধের উপরে টিকে আছে। এই মাস শেষ হইলে তোমার প্রায় 10,000 টাকার উপরে ওষুধই লাগে, 13 জাতের ওষুধ, বুঝছো? মানে মনে করো এই মাসও দেখা গেছে কোনো মাসে একবারে লই আইরি, আবার কোনো মাসে তোমার ভাঙ্গে ভাঙ্গে আনি, যে মাসও যেরকম সামর্থ্য কুলায় আর কি, এরকম। না, আমার বিস্কুট পরে খাই। না, আমার লাগতো না, দাদুরে হাত দুটো দাও। আরে হাত দুটো দাও। না, হাত দুটো। বও, শোনো, বও।
আমি কোনটা হয়েছে?
এইটা, হ্যাঁ।
তাহলে দিছি না আমি, এনে আইছো। আর কোথায় ফেকছে মা হ্যাঁ।
মারামারি করে এসে বোধহয় আর কি।
তোমার সাথে গেছি নাকি তো?
না, না।
আচ্ছা, একটা বাতাস আছে।
হ্যাঁ।
বাতাস থেকে ঠান্ডা লাগতেছে।
আর চেহারা দেও না, শুয়াই আছে এক করে। হ্যাঁ, এই মাঝখানে একটা জিনিস, ওই যে মাঝখানে তোমার এই অসুখটা অনের পরের থেকে না সীমা, এর পরে থেকেই তোমার চেহারা তোমার কিরম হয়েছে, অসুখটা অনের পরের থেকে। অন পর্যন্ত তো, আর সারা বছর তো তোমার ওষুধের উপরেই নির্ভর। এর আগেও অসুস্থতা পড়ার আগের থেকেও তো ওষুধের উপরেই নির্ভর। হাই প্রেশার, প্রেশারের ওষুধ তো চলতোই। এখন নতুন করে তোমার বা আসছে লোকে তোমার ডায়াবেটিস, আর হলো হার্টের সমস্যা, কোমরের হাড় ক্ষয় হয়েছে, এটি। অনে যতদিন আছে ভাই ওষুধের উপরেই, আর আইজ বালা কাইল খারাপ, এভাবে যাওন লাগবো, করার নাই কিছু। ভগবান যে কয়দিন বাঁচায় রাখে, এইভাবে যাওন লাগবো।
হ্যাঁ?
দেলাও।
তুই গাছটা ছিল না। হাজার ব্যাপার থেকে আমার গাছ নেওয়া চলছে। এনে গাছ কিরে, আমি কাটা খাই একখান দিয়া। আর একবার একটু সামনে আগুয়ে আবার তাই কাটা। আমার সন্দেহ হয়।
<laughs> কাটলা।
তোমার ঘাসটা একটু ভালো হইলো যদি একটু জল দিতারতা।
কালকে না কেডা ঘাস কাটছেন তো?
কালকে এইটাতে না, তরিকুল মামারটাতে। হাই বাবা, লুয়া লয়ে জায়গা ঘাস, কিতা কইবা? মানুষ কষ্ট করে দেয় একটা ঘাস। এই যে জায়গাটা ভরা রাখছে বেটা, এটার মধ্যে চলে ফসকিসি করতে লয় না, রাখছে এই মাত্র খালি যে আমি ঘাস কাটতাম না বাইরের থেকে, গরুর ঘাসের লাগিয়ে কই যায়। মানে এটাও যদি মানুষে না বুঝে, এখন এটা কিছু করার আছে? আছে কিছু মানুষ এরকম করে। একদিন আর দিন একটা কথা, নীতি তো কেউ ভালা লাগতো না। মানে এই যে এক কাঠার উপরে জায়গা, এটার মধ্যে মিষ্টি লাউ দিতে লয়, ইচ্ছে হলে এটা আরেকজনের কাছে দিয়া দিলে, জমা তো দিলে 2000 টাকা পাইল হয়। হ্যাঁ, এটা মনে করো যে গরু আছে যেহেতু এটা লাগে। হ্যাঁ, মানে দিলে তো তোমার গরুর ঘাসটা হইতো না। মানে আর এক বেটা অটো লইয়া বাইরে হয় সারাদিনের নামে। এরপরে ফুলা ফান্ডে কইলে তো হেরা তো আর সেই বেটা যে ভাই ঘাসটা কাটতে লই যাইব, হে হেরা তো এবার আইতো না।
তারপর কামে আছে। এর মার লগে লগে ধান টান, ধানটা অনেক সময় ই করে, সাহায্য করে দেখি।
সকালবেলা মাত্র আইলাম দোকানে, তো কাকাও আইছে, দুজনে বসে একটু আলাপ আলোচনা করতেছি আর কি। তো গতকালকে আপনার, আজকে সকালে ইট বোধহয় আইছে কাকা, হ্যাঁ? টোটাল 6000 ইট আইছে, হ্যাঁ? সর্বমোট 6000 ইট আইছে এবং শুক্রবার থেকে আর কি আপনার যেটা আপনার ঘরের পাল্লা ফালানোর কাজ আর কি চলবো, তো শুক্রবারে উদ্বোধন করবো আর কি। তো এই বিষয়টা নিয়ে এই কাকার সাথে কতক্ষণ পরে আলাপ আলোচনা করলাম যে কিভাবে সুন্দর হয় কাজটা করতে। তো আপনারা মনে করেন যারা আগ্রহ আছেন যে মসজিদের কাজ কি পর্যন্ত বা শুরু করবে কবে থেকে, শুক্রবার থেকে শুরু করবে মসজিদের কাজ আর কি। তবে এখন দুই পাশ দিয়ে আর কি আস্তে আস্তে কাজগুলা করবে, মাটি ফালানো লাগবো, এরপরে বাউন্ডারির যে কাজটা এটা করব, মেইন ঘরটা আস্তে আস্তে সরাইবো আর কি, বিকল্প আর একটা নামাজের ঘর কইরা পরে আর কি আস্তে আস্তে এটা সরাইবো আর কি। তো এই কারণ থেকেই আর কি কাকার যেহেতু বসছে, দুজনে মিলে আলাপ আলোচনা করতেছি, এই কারণে আর কি একটু আপনারা ভাবলাম যে আপনারাও একটু শেয়ার রাখি, আপনারা যারা এই মসজিদে দান করছেন মুক্ত হস্তে, তো তাদেরই তো জানার দরকার আছে। তো শুক্রবার থেকে কাজ শুরু করবে, আপনারা সবাই দোয়া করেন এবং এই মসজিদের পাশে থাকেন। আজকের মতো এই পর্যন্তই, ভিডিও আর লম্বা করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।